দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো কানাডার পাবলিক সেক্টরে কিছু চাকরি বাকরি চলে যাওয়ার খবর। আপনারা জানেন যে কানাডাতে সাত পার্সেন্ট মানুষ এই মুহূর্তে বেকার। তো আজকের পত্রপত্রিকাগুলি কানাডার এই সরকারি সেক্টরে যে চাকরি চলে যাওয়া সেগুলো নিয়ে একটু রিপোর্ট করেছে। অনেক পত্রিকায় আজকে রিপোর্টটি করেছে এবং সিটিভি নিউজের একটি রিপোর্ট দেখতে পাচ্ছেন যে দশ হাজার মানুষের চাকরি চলে গিয়েছে। তারপর শেষে ক্যানাডিয়ান প্রেসের রিপোর্ট আছে একটা। তো এই রিপোর্টগুলি একটু সারসংক্ষেপ নিয়ে কথা বলবো, যারা বেশি আগ্রহী তারা এই রিপোর্টগুলি সেখানে গিয়ে পড়ে আসবেন। তো যেটা হচ্ছে যে এই দশ হাজার সরকারি কর্মচারীর চাকরি চলে গিয়েছে কানাডাতে গত এক বছরের মধ্যে। এবং এর সাথে সাথে যে শুধু যে দশ হাজার মানুষই না, তাদের সাথে কিন্তু দশ হাজার পরিবারেরও আজ একটু কানাডাতে অনিশ্চয়তার মধ্যে রয়েছে। যদিও যারা চাকরি ফুল টাইম করতেন তাদেরকে ইআইয়ের মধ্যে আনা হয়েছে, অর্থাৎ এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স। আপনারা জানেন যে কানাডার যদি কারো চাকরি চলে যায়, অর্থাৎ নিজের কারণে না, যদি কোনো কারণে ছাঁটাই হয় বা কোম্পানি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে তারা গভর্নমেন্টের কাছ থেকে প্রায় আট নয় মাসের মতো একটি ভালো সাহায্য সহযোগিতা পায়। যারা ফুল টাইম কাজ করেন তারা দুই হাজার ডলারেরও বেশি কিন্তু প্রত্যেক মাসে পেয়ে থাকেন। ভাববেন না যে এটা কোনো দানের টাকা, এ টাকাটা হচ্ছে সবাই কানাডায় যারা চাকরি করেন তাদের পেচেক থেকে ইআই বাবদ, এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স বাবদ টাকা কেটে রাখা হয়, অর্থাৎ তার টাকাই সে এখন পাচ্ছে। তো আসেন মূল আলোচনায় যাই। অর্থাৎ যেটা হচ্ছে যে এক বছর আগেও কানাডার সরকারি চাকরিজীবী সংখ্যা ছিল তিন লক্ষ সাতষট্টি হাজার সাতশো বাহাত্তর জন, সেটা এক বছরে কমে হয়েছে তিন লক্ষ সাতান্ন হাজার নয়শো পঁয়ষট্টি জন, অর্থাৎ এই নয় হাজার আটশো লোকের কিন্তু চাকরি চলে গিয়েছে। কানাডার মানুষ বেড়েছে, কিন্তু মানুষ বাড়লে যথারীতি চাকরি বাড়ার কথা, কিন্তু সেই চাকরিগুলি কিন্তু কানাডাতে বাড়েনি। তো সবচেয়ে বেশি চাকরি চলে গিয়েছে কানাডা রেভিনিউ এজেন্সিতে, যেটাকে সংক্ষেপে CRA বলে। CRA তে একসময় অনেক লোক নেওয়া হয়েছিল এবং CRA তে মাঝে মধ্যে অর্থাৎ ট্যাক্সের আগে আগে তিন মাসের জন্য বেশ কিছু হায়ার করা হয়, কিন্তু সেই CRA থেকে চাকরি চলে গিয়েছে ছয় হাজার ছয়শো ছাপ্পান্ন জনের গত এক বছরে। এরপরে আপনারা জানেন যে ইমিগ্রেশন এবং রিফিউজি অ্যান্ড সিটিজেনশিপ, অর্থাৎ কানাডায় যারা ইমিগ্রেশনের কাজগুলি করে, যারা পাসপোর্টের কাজগুলি করে, তাদের কিন্তু এক হাজার নয়শো চুয়াল্লিশ জনের চাকরি চলে গিয়েছে। এবং কানাডার বিভিন্ন দেশে যারা এই ইমিগ্রেশনের কাজ করে, বিশেষ করে আপনি জানেন যে সিঙ্গাপুরে কানাডার অফিস রয়েছে, দিল্লিতে অফিস রয়েছে, এই সমস্ত ইন্টারন্যাশনাল অফিসগুলি ছাড়াও কানাডার মধ্যে যারা এই ইমিগ্রেশন নিয়ে কাজ করতেন তাদের চাকরি চলে গিয়েছে। আরও চাকরি চলে গিয়েছে পাবলিক পাবলিক হেলথ এজেন্সি অফ কানাডাতে আটশো উনআশি জনের চাকরি চলে গিয়েছে। শেয়ার সার্ভিস অফ কানাডাতে ছয়শো আট জনের চাকরি চলে গিয়েছে। হেলথ কানাডাতে পাঁচশো উনষাট জনের চাকরি চলে গিয়েছে এবং কানাডা ক্যানাডিয়ান ফুড ইন্সপেকশন এজেন্সির চারশো তিপ্পান্ন জন চাকরি চলে গিয়েছে। তো এত কিছুর মধ্যেও কিছু চাকরি যোগ হয়েছে, যেমন আরসিএমপিতে অর্থাৎ রয়্যাল ক্যানাডিয়ান মাউন্টেড পুলিশে কিছু চাকরি যোগ হয়েছে। ইলেকশন কানাডাতে কিছু অস্থায়ী চাকরি হয়েছিল ইলেকশনের আগে এবং ন্যাশনাল ডিফেন্সেও কিছু নতুন নিয়োগ হয়েছে, অর্থাৎ আর্মিতে কিছু নতুন নিয়োগ হয়েছে। তো এই চাকরির ফলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? ক্ষতিগ্রস্ত কিন্তু হচ্ছে যারা একটি স্ট্যাটিস্টিক্স বা সেই স্ট্যাটিস্টিক্সে বলা হয়েছে যে পঁচিশ থেকে উনত্রিশ বছর বয়সে যারা, তাদের মধ্যে চার হাজার চারশো তেরো জনের চাকরি গেছে। চব্বিশ থেকে চব্বিশের মধ্যে তিন হাজার তিনশো চুয়ান্ন জনের চাকরি গিয়েছে। তিরিশ থেকে চৌত্রিশের মধ্যে পাঁচশো তেষট্টি জনের এবং বিশ বছরের নিচে দুইশো ছিচল্লিশ জনের চাকরি কানাডা থেকে চলে গিয়েছে। তো এই হচ্ছে সার্বিক অবস্থা। এখন এর পাশাপাশি যেটা হচ্ছে যে কিছু কিছু নতুন নিয়োগ হয়েছে এবং সেই কিছু কিছু নতুন নিয়োগের ফলে কিন্তু যে যে সমস্ত মানুষের চাকরি চলে গিয়েছে তার চেয়ে কিন্তু নতুন নিয়োগ অনেক কম রয়েছে। তো এ বিষয়ে সিবিসি নিউজের কাছে ডালহাউজি ইউনিভার্সিটির একজন অধ্যাপক বলেছেন যে যারা টার্ম পজিশনে যারা চাকরি করেন তাদের চাকরিটা ছাঁটাই করা কানাডায় খুব সহজ এবং আর অন্যদিকে যে একটি তরুণদের একটি বিশাল অংশের চাকরি চলে গিয়েছে, এটা তাদের জন্য একটি খারাপ এক্সপিরিয়েন্স, কারণ তাদের এই যে এই ধরনের গভর্নমেন্টের চাকরিগুলি শুরু করার আগেই তাদের চাকরি কিন্তু চলে গিয়েছে। তো কানাডার প্রাইম মিনিস্টার Mark Carney তিনি বলেছেন যে জনসেবার আকার তিনি কাটবেন না, অর্থাৎ তিনি হয়তো যে লোক আছেন এখন সে লোক নিয়ে কাজ করবেন এবং স্থির রাখবেন এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে একটি সম্পূর্ণ ব্যয় পর্যালোচনা করে খরচ কমিয়ে সরকারকে আরও দক্ষ করা হবে। তো এই চাকরি কাটাপের মূল কারণটাই হচ্ছে যে খরচ, সেই খরচটা কমিয়ে তারপর শেষে আরও যারা তারা যেন দক্ষ সার্ভিস দিতে পারে সেই সার্ভিসের জন্য গভর্নমেন্ট চেষ্টা করবে। তো এই হচ্ছে অবস্থা। তো কানাডার বেকারত্ব বাড়ছে এবং এই সাড়ে তিন লাখ মানুষের যে সরকারি চাকরিজীবী, যেখানে আপনি বাংলাদেশের হেলথ বলেন বা ফ্যামিলি প্ল্যানিং বলেন বা সেই সমস্ত জায়গাতেও কিন্তু হাজার হাজার মানুষ কাজ করে প্রাইমারি স্কুলে, কিন্তু কানাডাতে আসলে এই ফেডারেল গভর্নমেন্টের চাকরির জায়গাগুলি সংকুচিত এবং যেটা বললাম যে সাড়ে তিন লাখের একটু বেশি, তার মধ্যে থেকেই কিন্তু দশ লাখের মানুষের চাকরি চলে গিয়েছে। এখন ভবিষ্যতে দেখা যাক কি হয়। মানুষ বাড়ছে কিন্তু সে অনুযায়ী চাকরি বাড়ছে না। অর্থাৎ কানাডার গভর্নমেন্ট সেক্টরের একটা আইডিয়া দিয়ে রাখলাম, ভবিষ্যতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।